এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে ব্র্যাকেট আছে, আবার একটা সূত্রে ফেলানো যাচ্ছে। যদি সূত্রে ফেলানো না যাইতো তাহলে আমরা ব্র্যাকেট অনুযায়ী গুণ করতাম, বুঝতে পারছো? যদি ব্র্যাকেট না থাকতো, সূত্র না থাকতো, এরকম থাকতো, তাহলে আমরা কমন নেওয়ার চেষ্টা করতাম। আর যদি কমনও নেওয়া না যাইতো তাহলে এইটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা সরলীকরণ করতে গেলে নানান সমস্যায় পড়ো, তো মনোযোগ সহকারে এই ক্লাসটি করলে অনেক সমস্যার সমাধান পেয়ে যাবে। আমি এই দুটি সমীকরণ দিয়ে সরলীকরণ করার নানান কৌশল আমি তোমাদেরকে বুঝাবো। আর তোমরা যারা 2024 সালের পরীক্ষার্থী আছো বা 2025 সালের যে সালের পরীক্ষার্থী হও না কেন, তুমি যদি ICT নিয়ে দুশ্চিন্তায় থাকো তাহলে দ্রুত আমার এই নতুন WhatsApp নাম্বার SMS করে আমার কোর্সে ভর্তি হয়ে যাও। ইনশাল্লাহ ICT তে কোনো সমস্যা হবে না। তোমরা অনেকে আমাকে বলো স্যার 2 মাস সময় আছে, কিভাবে ICT কমপ্লিট করবো, আমি তো কিছুই পারি না। তোমার কিছু পারতে হবে না। আবার অনেকেই বলে স্যার আমি মোটামুটি পারি, প্রশ্ন ধরতে পারি না, আমি সর্বোচ্চ নম্বর পেতে চাই, কিভাবে 2 মাসে করব? যারা 24 সালে পরীক্ষার্থী আছে তাদের কথা বলতেছি। তুমি যে সালে পরীক্ষার্থী হও না কেন, আমার এই কোর্সে ভর্তি হলে ICT তে সর্বোচ্চ নম্বর পাবে। তোমার হাতে যদি 10 ঘন্টা সময় থাকে তাও পারবে, কারণ ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পুরো ICT এর বেসিক ক্লাস তোমাকে একদম সাজিয়ে 10 ঘন্টার মতো বেসিক ক্লাস দেওয়া হবে, যা করলেই তুমি পুরো বেসিক সম্পর্কে জানতে পারবে পুরো বইয়ের। এরপর যতদিন পর্যন্ত বোর্ড পরীক্ষা না হয় ততদিন পর্যন্ত লাইভে আমি তোমাকে হাতে ধরে ধরে প্র্যাকটিস করাবো, তখন আর ICT তে কোনো সমস্যা হবে না, সর্বোচ্চ নম্বর তো পাবেই এবং তোমার সবচাইতে মজার সাবজেক্ট হবে ICT। তো যাও, বিস্তারিত জানতে আমার এই WhatsApp নাম্বার SMS করো। আমি এই সরলীকরণ দুটি তোমাদের কাছকে বুঝাবো। এবং শুরুতেই বলছিলাম যে সরলীকরণ করতে গেলে যে নানান সমস্যায় তুমি পড়ো তার অনেকটাই সমাধান পেয়ে যাবে এই ক্লাসটিতে। আচ্ছা দেখো, আমি দুটি সমীকরণ লিখছি, দুইটা দুই ধরনের, একটা হচ্ছে ব্র্যাকেটের, একটা ব্র্যাকেট ছাড়া। আচ্ছা এবার আমরা সরল করবো কিভাবে? তোমাদের প্রশ্ন, স্যার আমরা তো সবই পারি কিন্তু সরলে গেলেই গুলিয়ে ফেলি, কিভাবে শুরু করব বুঝতেই পারি না। আচ্ছা সরলীকরণ শুরু করার নিয়ম হচ্ছে, তুমি যখন সরলীকরণ শুরু করবা, একদম যখন শুরু করবা তখন দেখবা কোন সূত্রে ফেলানো যায় কিনা, কোন সূত্রে ফেলানো যায় কিনা। যদি কোনো সূত্রে ফেলানো না যায় তখন তুমি গুণ করার চেষ্টা করবা। যদি দেখো যে না সূত্র ফেলানো যাচ্ছে না, গুণও করা যাচ্ছে না, তখন তুমি কমন নেওয়ার চেষ্টা করবা। এরপর যদি তুমি দেখো যে না সূত্রে ফেলানো যাচ্ছে না, গুণ করা যাচ্ছে না, কমন নেওয়াও যাচ্ছে না, তখন ধরে নিবা এটাই অ্যান্সার। আমার কথা কি বুঝতে পারছো কি বলছি? মানে আমরা যখন সরলীকরণ করতে যাব আমরা দেখবো যে কোনো সূত্রে ফেলানো যাচ্ছে কিনা। ওকে ফাইন, সূত্রে ফেলানো যাচ্ছে না, তাহলে কি করবো আমরা দেখবো যে গুণ করা যায় কিনা বা কমন নেওয়া যায় কিনা। যদি তাও করা না যায় তাহলে ওইটাই অ্যান্সার। আচ্ছা দেখো, আমি দুইটা সমীকরণ লিখছি। আমি যদি এই সমীকরণটা তোমাদেরকে বিশ্লেষণ করি যে এইখানে আমরা কি করতে পারি, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে না, নাই হোল not যে ভাঙবো, নাই বুলিয়ানের কোনো উপপাদ্য অনুযায়ী কোনো কিছু। তাহলে আমরা এখানে কি করতে পারি? আবার কিন্তু গুণও করতে পারতেছি না, অর্থাৎ গুণ করার মতো কিছু নাই। তাহলে এই জায়গায় একমাত্র কাজ হচ্ছে কমন নেওয়া। যদি তুমি কমন নিতে পারো ওকে ফাইন, যদি কমনও না নিতে পারো তাহলে এটাই অ্যান্সার। এই যে লাইনটা আছে এটাই, আর কোনো কিছু করা যাবে না। আচ্ছা যদি আমি এই পাশেরটা তোমাদেরকে বুঝাই, <clears throat> sorry, যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে ব্র্যাকেট আছে, আবার একটা সূত্রে ফেলানো যাচ্ছে। যদি সূত্রে ফেলানো না যাইতো তাহলে আমরা ব্র্যাকেট অনুযায়ী গুণ করতাম, বুঝতে পারছো? যদি ব্র্যাকেট না থাকতো, সূত্র না থাকতো, এরকম থাকতো, তাহলে আমরা কমন নেওয়ার চেষ্টা করতাম। আর যদি কমনও নেওয়া যাইতো তাহলে এইটাই অ্যান্সার। তোমরা কি আমার কথা বুঝতে পারছো? যখনই সরলীকরণ করতে যাবা তখন এই কথাগুলো মনে রাখবা। তুমি চেষ্টা করবা যে কোনো না কোনো সূত্রে আছে কিনা বা কমন নেওয়া যায় কিনা, গুণ করা যায় কিনা, এই তিন স্টেপের কোনো স্টেপেই নাই, তাহলে ওইটাই অ্যান্সার। আচ্ছা, এবার আমরা শুরু করি। যেমন এই জায়গায় কোনো সূত্র নাই, কোনো গুণ করা যায় না, একমাত্র কমন নেওয়া না নেওয়া ছাড়া, তাহলে আমরা কমন নিতে পারি। কমন নেওয়ার ধর্ম কি? যেই জিনিসটা একাধিকবার থাকে। তো আমরা বোর্ডে যদি লক্ষ্য করি এই সমীকরণটা, তাহলে দেখতে পাচ্ছি যে এ নট সবার মধ্যে আছে, এছাড়া আর কিছু নাই। তাহলে এ নট একমাত্র কমন নেওয়া যায়। তো এর জায়গায় এ লিখলাম, এ not common নিলাম। এ not common নিলে থাকে কি B plus B plus B naught. তোমরা কি এই লাইনটা বুঝতে পারছো আমি কিভাবে করলাম? ওই যে বললাম যে জাস্ট কমন নেওয়ার অভিজ্ঞতা তোমার থাকতে হবে, যেই জিনিসটা একাধিকবার থাকে তাকে কমন নেওয়া যায়। তো আমরা এ not common নিছি। তো কমন নেওয়ার নিয়ম কি? যাকে আমরা কমন নেই তাকে লিখতে হয় না, তার বাইরে যা থাকে তাই লিখতে হয়, আর কোনো কিছু না থাকলে ওয়ান লিখতে হয়। তো এইখানে এ not common নিলে বি আছে, বি লিখিলাম, এখানে এ not common নিলে বি নট আছে, বি নট লিখলাম। আচ্ছা, এইবার আমরা কিন্তু সূত্রে একটা সূত্র দেখতে পাচ্ছি, যেটা সূত্রে অ্যাপ্লাই করে আমরা ফলাফলটা বের করতে পারবো। বি প্লাস বি not, আমরা জানি ডিমর্গানের উপপাদ্য, সরি বুলিয়ানের উপপাদ্য অনুযায়ী এ যোগ এ নট সমান হচ্ছে ওয়ান। তো এ যোগ এ নট সমান যদি ওয়ান হয় তাহলে বি প্লাস বি not সমান কি ওয়ান হবে। তাহলে এখানে কি দাঁড়ালো দেখো তো, এখানে দাঁড়ালো হচ্ছে A plus A naught into one, এইটুকুর মান কিন্তু ওয়ান। ওকে, এখানে কিন্তু আবার আমরা আরেকটা সূত্র অ্যাপ্লাই করতে পারতেছি, অর্থাৎ আরেকটা সূত্র কি আমরা জানি যে এ গুণ ওয়ান, অর্থাৎ ওয়ান দিয়ে যা কিছু গুণ করো তাই হয়, তাহলে এ হয়। তাহলে এ নট যদি ওয়ান দিয়ে গুণ করি এ নটই হবে। তো এইখানে এ নট যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি তাহলে এ নটই দাঁড়াবে, দাঁড়াবে কি A plus A naught, A তো অবশ্যই মানে রয়েই গেছে। তাহলে আবার নতুন করে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারতেছি, এ যোগ এ নট, ওই যে এ যোগ এ নট সমান কত ওয়ান, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ওয়ান, অর্থাৎ এই সমীকরণটাকে সরলীকরণ করলে অ্যান্সার হবে ওয়ান। দেখছো জাস্ট একটা সমীকরণ ছিল, সেই সমীকরণ থেকে কিভাবে সরলীকরণ করলাম। এখন এটার জন্য তো তোমাকে প্র্যাকটিস করতে হবে, তোমার সূত্রগুলো জানতে হবে, উপপাদ্যগুলো মনে রাখতে হবে। তো এই সব কিছু কিন্তু আমার এই কোর্সে কিন্তু সুন্দর করে সাজিয়ানো আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ICT নিয়ে দুশ্চিন্তায় থাকলে দ্রুত আমাকে SMS দিও, এখনো সময় আছে। আচ্ছা, এরপর দেখো আমি যদি এই পাশের লাইনটা তোমাদেরকে বুঝাই, এই লাইনটা থেকে এই লাইনটা কিন্তু একটু ভিন্ন ধরনের, এখানে গুণ আকারেও আছে, আবার কোনো সূত্র অ্যাপ্লাই করতে পারতেছি। আমরা ফার্স্টেই কিন্তু গুণ করতে যাব না, আমরা ফার্স্টেই কিন্তু কমন নেওয়ার চেষ্টা করবো না, আমরা প্রথমে দেখব কোনো না কোনো সূত্র আছে কিনা, তো সেই সূত্র আমরা অ্যাপ্লাই করব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা সূত্র আছে হোল not, অর্থাৎ হোল not থাকলে ডিমর্গানের উপপাদ্য অনুযায়ী হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়। তো আমরা এই জায়গায় হোল নটটা ভাঙবো, তাহলে কি হয় দেখো তো, এ প্লাস বি, যদি হোল নটটাকে ভাঙি তাহলে দাঁড়াবে হচ্ছে এর উপরে একটা নট তো অলরেডি ছিল, যদি এই জায়গা থেকে ভেঙে দেই তাহলে এর উপরে আরো একটা এসে দাঁড়ালো, আর আমরা জানি হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন, অর্থাৎ গুণ থাকলে যোগ হয়, তাহলে দাঁড়ালো হচ্ছে বি not, আর এই পাশে যা ছিল তাই। তোমরা কি এই লাইনটা বুঝতে পারছো কি করছি?
জাস্ট কোনো না কোনো কিছু করি নেই, শুধু হোল নটটাকে ভাঙছি আর যোগ গুণের জায়গায় যোগ চলে আসছে। পরের লাইনে যদি আমরা যাই, আমরা আবার একটা সূত্র কিন্তু অ্যাপ্লাই করতে পারতেছি। কি সূত্র বলতো? আমরা জানি দুটি মানে একটিও না, অর্থাৎ দুটি হোল not মানে একটি হোল নটও না, এটি হচ্ছে সহায়ক উপপাদ্য অনুযায়ী। তাহলে দাঁড়ালো হচ্ছে এ প্লাস, এই জায়গায় আবার একটা সূত্র অ্যাপ্লাই করতে পারতেছি। কোন সূত্র? এই সূত্রটা, এ প্লাস এ not সমান যদি 1 হয় তাহলে বি প্লাস বি not সমান কি 1, দেখছো? আচ্ছা, এবার আবার আমরা আরেকটা সূত্র অ্যাপ্লাই করতে পারতেছি। কি সূত্র? নতুন একটা সূত্র, অর্থাৎ এ প্লাস 1 সমান সমান 1, বুলিয়ানের মৌলিক উপপাদ্য অনুযায়ী 1 দিয়ে যা কিছু যোগ করো ফলাফল 1, তাহলে এই অংশের মান হচ্ছে 1, তাহলে দাঁড়ালো কি A plus B into 1, দেখছো? এই জায়গায় আমরা আবার একটা সূত্র অ্যাপ্লাই করতে পারতেছি। কোন সূত্রটা? এই সূত্রটা, অর্থাৎ 1 দিয়ে যা কিছু গুণ করো তাই, তাহলে দাঁড়ালো কি A plus B, A plus B কে তুমি আর কোনো কিছু করতে পারবে না, না পারবে কমন নিতে, না পারবে গুণ করতে, না পারবে কোনো সূত্র ফেলাতে, না কোনো কিছু। তাহলে ওই যে বলছিলাম শুরুতেই যে যখন কোনো কিছুই করা যাবে না, গুণ করা যাবে না, কমন নেওয়া যাবে না, কোনো সূত্রে ফেলানো যাবে না, তখনই সেটা অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো সরল করার স্টাইলটা কি। তুই ঠান্ডা মাথায় ভাববে যে কোনো সূত্র আছে কিনা, জাস্ট সূত্র কটা মনে রাখতে হবে এই কারণে। তারপরে যদি দেখো যে না কোনো সূত্র নাই, তাহলে তুমি কি করবা, হয় কমন নেওয়ার চেষ্টা করবা, আর যদি কমন না নিয়ে গুণ আকারে থাকতো আমরা গুণ করতাম, ওকে ফাইন। তো যত বড় কঠিন আসুক না কেন, এইভাবে তুমি 8-10টা প্রশ্ন প্র্যাকটিস করলে, নিজে নিজে উত্তর করার চেষ্টা করলে 100% পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আবারও বলি, তোমরা যদি ICT নিয়ে দুশ্চিন্তায় থাকো বা ICT তে সর্বোচ্চ নম্বর পেতে চাও, ICT শিখে ভালো কিছু করতে চাও, বা ICT আমি চাও যে না আমি ICT ভালো করে শিখবো, নানান সমস্যা সমাধান করতে চাও, তাহলে দ্রুত আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও। ইনশাল্লাহ ICT তে কোনো সমস্যা হবে না, তোমার ICT ভালো করার দায়িত্ব আমার। ওকে, ভালো থেকো।